আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমরা আপনাদের জন্য অসম্ভব সুন্দর কিছু বেবি ড্রেস কালেকশন নিয়ে। লাস্ট ভিডিও থেকে অনেকে অর্ডার করেছেন, স্টক শেষ হয়ে গেছে, যার জন্য আবার আনা হয়েছে এগুলো আপনাদের রিকোয়েস্টে। তো আজকের ভিডিওতে অফার প্রাইসে পেয়ে যাবেন, আমাদের সাথে থাকবেন, সবগুলো ড্রেস দেখতে থাকবেন।
আজকে মূলত একটু বুঝাই, এই লাইনটা এবং তিনটা লাইন করছি। এই লাইনটা হলো তিন থেকে চার সাড়ে চার বছর বাচ্চার হবে।
আচ্ছা,
এই লাইনটা হলো পাঁচ থেকে ছয় সাত হবে। এটা হলো ছয় থেকে সাত আট বা সাড়ে আট এরকম বাচ্চার হবে। ভিডিওটা খুব খেয়াল করবেন। আমি এই মাঝখানের লাইনটা আগে দেখাচ্ছি, খেয়াল করবেন। এই যে দেখেন, আগের মাল সব শেষ, নতুন করে আবার চলে আসছে আমাদের স্টকে। শুধু স্ক্রিনশট নেবেন, যাদের পছন্দ হয় শুধু আগে স্ক্রিনশট নেবেন, যেহেতু আমাদের প্রোডাক্ট খুবই শর্ট, স্ক্রিনশট নেবেন।
এটা হচ্ছে চার পাঁচ বছরের বাচ্চাদের হবে, এটা পাঁচ ছয় বছরের বাচ্চাদের হবে, চার থেকে ছয় বছরের বাচ্চাদের এগুলো হবে।
স্ক্রিনশট দেখেন।
প্রত্যেকটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। চার ছয় চার পাঁচ ছয় বছরের বাচ্চারা ইউজ করতে পারবে।
আর দামটা থাকবে আজকে একটা ধামাকা অফারে থাকবে
এগুলোর লং হচ্ছে তিরিশ সাইজ।
মাত্র মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আগে তিনশো আমরা বিক্রি করছি।
ওকে,
এটা ইস্টার্ন মল্লিকা, বসুন্ধরায় এবং গাউসিয়া, নিউ মার্কেটে সব জায়গায় পাঁচশো ছয়শো টাকায় বিক্রি হয়, সাতশো আটশো টাকা বিক্রি হয়।
এগুলোর লং হবে তিরিশ সাইজ। চার পাঁচ বছরের বাচ্চারা ইউজ করতে পারবে।
কিন্তু আমাদের এখানে পাচ্ছেন মাত্র হোলসেল প্রাইস দুইশো পঞ্চাশ টাকা। যারা বিজনেস তারা অবশ্যই বিজনেসম্যানরা দ্রুত নিয়ে নেবেন, একশো দুইশো পিস করে নিয়ে নেবেন বিজনেসম্যানরা। মাত্র আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
ওয়াও, কালারগুলো দেখেন, আজকের কালারগুলো আরো জোস।
আর অর্ডার করতে হলে অবশ্যই ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। আচ্ছা, এই ছোট ছোট বাচ্চাগুলো দেখেন, এই যে তিন আড়াইশো টাকা, আড়াইশো আড়াইশো।
প্রাইস সেম, আজকে প্রাইস কত থাকবে? ও মাই গড, আড়াইশো টাকাতেই পেয়ে যাচ্ছেন আজকেও। আপনারা মিস করবেন না, সাথে সাথে অর্ডার করে ফেলবেন।
এই যে তিন চার বছর বাচ্চা, এগুলো তিন চার বছর, তিন চার পাঁচ এরকম, তিন চার পাঁচ সাড়ে চার এরকম।
এটা তিন চার বছরের বাচ্চারা ইউজ করতে পারবে। তিন চার দেখতেই পাচ্ছেন, অসম্ভব সুন্দর, দারুণ লাগতেছে ড্রেসগুলো।
দেখেন এই যে তিন চার পাঁচ, তিন চার পাঁচ বছর, তিন চার পাঁচ বছর, তিন চার পাঁচ বছর, তিন চার পাঁচ বছর মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আড়াইশো টাকা, এগুলো অবিশ্বাস্য প্রাইস, খুবই কম এবং কোয়ালিটি খুবই ভালো।
তিন চার পাঁচ বছর, তিন চার পাঁচ বছর মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, এখন আমরা বড়গুলো দেখাচ্ছি।
আচ্ছা, এবার দেখাবো আমরা সাত আট, সাত আট, সাত আট বছর নয় বছর, সাত আট বছর নয় বছর মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এটা ছয় সাত বছরের বাচ্চারা ইউজ করতে পারবে, সাত আট বছরের বাচ্চারা ইউজ করতে পারবে।
এভারেজ দুইশো পঞ্চাশ টাকা।
এটা
সাত আট বছর নয় বছর এভারেজ দুইশো পঞ্চাশ টাকা এভারেজ। এই দেখেন ঘেরগুলো দেখেন, এই যে জামার ঘেরগুলো হবে এরকম, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো লং হবে তেত্রিশ ছয়ত্রিশ, এগুলো লং হচ্ছে তেত্রিশ চৌত্রিশ এমন।
এভারেজ দুইশো পঞ্চাশ টাকা। দেখেন এভারেজ দুইশো পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
সাত আট বছর নয় বছর বাচ্চাদের মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
যারা অর্ডার করতে চাচ্ছেন, ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দ্রুত কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলবেন।
দেখেন স্ক্রিনশট নেন, আমি বারবার বলতেছি স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন, দেখার কিছু নেই, শুধু স্ক্রিনশট নেন।
ছয় সাত বছরের বাচ্চাদের এগুলো প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দেখার কিছু নাই, শুধু স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন। এই দেখেন বাবা রে বাবা কি নিয়ে আসছি দেখেন, নায়রা কাট দুই হাজার টাকার নায়রা কাট আড়াইশো টাকা পাচ্ছেন, দুই হাজার টাকার নায়রা কাট আড়াইশো টাকা পাচ্ছেন। দেখেন এগুলো কিন্তু জর্জেটের, কিন্তু ভিতরে ইনার করা আছে, বাটা কাপড় দিয়ে ইনার করা আছে, ভিতরে বাটা দিয়ে ইনার করা আছে। দেখেন বা মাত্র দুইশো পঞ্চাশ টাকা রে বাবা, অফার প্রাইস দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। কার কোনটা লাগবে শুধু স্ক্রিনশট নেবেন, অন্য কিছু করতে হবে না, শুধু স্ক্রিনশট। সাত আট বছর, সাত আট বছর স্ক্রিনশট দুইশো পঞ্চাশ টাকা, স্ক্রিনশট দুইশো পঞ্চাশ টাকা, স্ক্রিনশট। ডেলিভারি চার্জ অবশ্যই নিলে বিকাশ করতে হবে, বারবার বলতেছি, যে বিকাশ করবেন তার অর্ডার কনফার্ম হবে, বিকাশ না করলে অর্ডার কনফার্ম হবে না। ডেলিভারি চার্জ বিকাশ না করলে অর্ডার কনফার্ম হবে না। ভিডিও দেখার আগে বারবার বলতেছি, যদি নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে। দেখেন স্ক্রিনশট, স্ক্রিনশট নেওয়ার ইচ্ছা থাকলে অবশ্যই বিকাশ করতে হবে।
ব্ল্যাকটা জোস লাগতেছে। প্রত্যেকটা ড্রেসই অসম্ভব সুন্দর ছিল, আশা করি ভালো লেগেছে আপনাদের।
মালগুলো একটু দেখাই দেন, মালগুলো একটু দেখাই দেন।
অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে দেবো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবে।
আজকে এই কয়টা আছে, এই কয়টা যার দরকার এই কয়টাই দেবো, এর বেশি আর নাই।